হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে। System GURU.Markets company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচকগুলি তুলনা করব। Globalstar Inc. Ticker GSAT। 25 June 2025 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Globalstar Inc উপশ্রেণীর অন্তর্গত। কমিউনিকেশন স্যাটেলাইট একটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি পর্যালোচনা করব। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল -10 পয়েন্টের মধ্যে 8 5। বিযোগ উপশ্রেণীর গড় স্কোর হল 5 7 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় রেটিং হল 1 8 পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য 8 5 পয়েন্ট Globalstar Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Globalstar Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব। Globalstar Inc 4.68 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 2.151%। কোম্পানির বাজার মূলধন Globalstar Inc পরিমাণ 3.01 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 34 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 0.34 বিলিয়ন আনুমানিক এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 18 বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Globalstar Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 8.911%। বইয়ের মূল্য 1.916%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0.533 বিলিয়ন। বইয়ের মূলধনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 156% গঠন করে।
কোম্পানি লিন রেটিং খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার আয়ের অনুপাত ০। উপশ্রেণীতে গড় ০। স্টক মূল্যের রেটিং উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় আয়ের অনুপাত খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৭৮ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১-১-৯। উপশ্রেণীর জন্য গড় হল ১-৫। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২50 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। প্রান্তিকতা হল -৩.০৭%, -৬.৫%-এর উপশ্রেণীর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ১.৫১%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪.৯০% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৭,৭৩৮ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে ১,৩১১ হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -২০০৩ হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ ৫৬৯ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতি কর্মচারীর আয় ৬৫৩,০০০। উপশ্রেণীতে ৮৭৯ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল ৪.৪%, উপশ্রেণীর জন্য গড় ১.৯১%।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 73%-এর একটি স্তর দেখায় Globalstar Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি 77%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 2377। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 5249। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Globalstar Inc. মূল্যায়নের রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 2378 মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেল ব্যবহার করে বাহিত হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1265 এ সেট করা হয়েছে। স্টপ লস 3491 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 25 জুলাই 2025 তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার GILT প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets.